আলুর ঝুড়ি করব, তার জন্য এখানে চারটে আলু এভাবে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা গ্রেটার নিয়েছি। এবার এতে করে আলুটা কাটবো, ঠিক এইভাবে কাটবো, এরকম ধরবো, এভাবে করবো, এইভাবে আলুটা পুরো গ্রেট করে নেব।
পাঁচ ছবার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে এরকম ঝাঁঝরির মধ্যে দিয়ে এভাবে রেখে দিয়েছি। এরকম পরিষ্কার হয়ে যাবে একদম। জল পাল্টে পাল্টে ধুয়ে জলটা যখন সাদা হয়ে আসবে, মানে পরিষ্কার একদম, তখন তুলে নিতে হবে। নিয়ে এভাবে ঝাঁঝরির মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, পনেরো মিনিট রেখেছিলাম এভাবে। দেখুন পুরো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি এই থালার মধ্যে একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে মুছে নেব। বাকি যে জলটুকু আছে সবটাই পুরোটা মুছে নিয়েছি। এইভাবে রেখে দেব। তা কড়াইয়ের মধ্যে এবার সাদা তেল দিয়ে দেব। তেলটা বেশি করে দিতে হবে। এবার তেলটা গরম হতে দেব। এবার তেলটা গরম হয়ে গেছে, অল্প অল্প করে আলু দিয়ে দেব। এইভাবে ভাজতে থাকবো। এবার একটু ভাজা হয়ে গেছে, তুলে নেব। থালায় টিস্যু পেপার দিয়ে রেখেছি, এবার এখানে রাখবে এগুলো। এইভাবে সবগুলো তুলে নেব, বাকিটা আবার দিয়ে দেব।
এইভাবে সবগুলো ভেজে নেব। সব আলুর ঝুড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভেজে নেব। এখানে আপনারা কাঁচা বাদাম দিতে পারতেন, চীনা বাদাম। আমি চীনা বাদাম দিইনি, আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা কারি পাতা নিয়েছি, এইভাবে করে ভাজবো কারি পাতাটা। দেখুন আলু ঝুড়িটা ভাজা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কতটা মজা দেখুন। আলুর ঝুড়ি সম্পূর্ণ রেডি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এখানে কারি পাতাগুলো দিয়ে সুন্দর একটা গন্ধ হয়েছে। এখানে আপনার চীনা বাদাম ভেজেও দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরোই ভালো লাগবে।